বয়স যাই হোক না কেন, মনটাই হচ্ছে আসল কথা। যত বেশি আপনি নিজেকে স্ট্রং রাখতে পারবেন, যত বেশি আপনি নতুন নতুন চিন্তা করবেন, নতুন নতুন স্বপ্ন দেখবেন, সারা জীবন আপনি ইয়াং থাকবেন। কেন অসহায় ভাবছেন নিজেকে? কেন অযথা টেনশন করছেন? অনেকে ভাবেন আমার তো বয়স হয়ে গেছে, আর কতদিন বাঁচবো। ভাই, যে কদিন বেঁচে আছি যেন আনন্দে হেসে খেলে এই জীবনটা এনজয় করতে পারি, সবার সাথে মিলেমিশে যেন নিজেকে বিন্দাস রাখতে পারি। আমরা অনেকে আছি আবার অপরের সাথে নিজেদের তুলনা করতে থাকি। কে দশতলা বাড়ি করে ফেললো, কে চার চাকা কিনে ফেললো, কে বাইক কিনে ফেললো, কে দামি দামি সোনার জিনিস গয়না বানিয়ে ফেললো। ভাই, যদি নিতান্তই তুলনা করতে হয়, তুলনা করব তাদের সাথে যারা আমাদের থেকেও দুঃখ কষ্ট বেশি, যাদের জীবনে সমস্যা আমাদের থেকেও বেশি, যারা আমাদের থেকেও বেশি অসহায়, তাদের সাথে তুলনা করব। বিধাতার অসীম কৃপা যে আমরা মনুষ্য জীবন পেয়েছি। আমাদের তো দুটো হাত দুটো পা আছে, এমন অনেক মানুষ আছেন কার হাত নেই, কার পা নেই, ভিক্ষে করে খাচ্ছে, কোনো বেলা আহার জুটছে তো কোনো বেলা জুটছে না। প্লিজ একটিবার ভাবুন না তাদের কথা। যদি নিতান্তই তুলনা করতে হয় তাদের সাথে নিজের তুলনা করুন। আপনি অনেক ভালোতে আছেন ভাই, পারলে ওইসব অসহায় দুস্থ মানুষদের পাশে দাঁড়াবার চেষ্টা করুন, আপনার সামর্থ্য মতো তাদের জন্য কিছু করুন। মানুষ হয়ে জন্মেছি, যদি মানুষের জন্য কিছু করতে না পারলাম, তাহলে মানুষ হয়ে জন্মে কী লাভ ভাই? কিচ্ছু সাথে করে আনিনি আর কিচ্ছু সাথে করে নিয়েও যাব না, বুঝলেন? সবার সাথে মিলেমিশে চলতে হবে। আমি ভালোতে আছি, আমার আশেপাশের মানুষজন যারা আছে তারা কি ভালোতে আছে একটু জানার চেষ্টা করুন। আর এর জন্য বাড়ির বাইরে বেরোতে হবে, প্রকৃতির সাথে মিশতে হবে। এখন ইন্টারনেটের যুগ, আপনি বাড়িতে বসেই সারা দুনিয়ার খবর রাখতে পারেন। মোবাইল দেখুন, টিভি দেখুন, জানতে পারবেন, খবর শুনুন, অনেক অনেক অজানা তথ্য আপনি পেয়ে যাবেন বন্ধু। আমি চাই আপনি জীবনে অনেক অনেক কিছু ভাই সুখী হওয়ার চেষ্টা করুন, অনেক কিছু অ্যাচিভ করুন। তাই কথাগুলো বলছি। আমরা সব সময় শুধু নিজেদের দুঃখ, নিজেদের কষ্টগুলো নিয়ে ভাবি, কিন্তু আমরা না ভুলেই যাই যে আমাদের থেকেও দুঃখ কষ্ট বেশি এমন বহু মানুষ রয়েছে। তাদের কথা আমরা মনেই করি না, মনে করার সময়ই হয় না। মানে নিজেদের জীবনের দুঃখ কষ্টগুলোকে নিয়ে এত বেশি মাতামাতি করতে থাকি। না ভাই, যে কথাগুলো বললাম প্রয়োজনে আবারও প্রথম থেকে শুনুন ভাই, এবং সবসময় নিজেকে বিন্দাস রাখবেন, নিজেকে স্ট্রং রাখবেন। মানুষের বিপদে পাশে দাঁড়ানোর চেষ্টা করতে হবে আমাদের। কেউ যখন কেউ হাত পেতে এসে আমাদের সামনে দাঁড়ায় না, কখনো তাদের ফিরিয়ে দেওয়া উচিত নয় শূন্য হাতে। যে যার নিজেদের সামর্থ্য অনুযায়ী কিছু দেওয়ার চেষ্টা করতে হবে।